গরু হিটে আসে মূলত দুইভাবে, একটা হলো গরু সাইলেন্ট হিট, আর একটা হলো গরু আপনার দেখবেন ডাকাডাকি করতেছে, এইভাবে হিটে আসে। তো এই দুইভাবেই হিটে আসে। কোনো কোনো গরু দেখা যায় কি সাইলেন্ট হিট আসে, আবার কোনো কোনো গরু দেখা যায় গরু ডাকাডাকি করে তারপর হিটে আসছে। তো আপনারা আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া গরুকে বীজ দেওয়ার পর বীজ রাখে না, তো এটা কেন রাখে না? এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে যে কেন রাখতেছে না। তো এটা জানার আগে আপনাকে জানতে হবে যে গরুর অরিজিনাল হিট, গরুর শরীরে আপনার অরিজিনালভাবে যদি হিটে আসে গরু, তাহলে গরুর শরীরে কিছু লক্ষণ দেখা যায়। এই লক্ষণগুলি আমি আজকের এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব, আপনারা যদি ধৈর্য ধরে ভিডিওটি দেখেন। তো যাই হোক, আমি গরুর চারটা লক্ষণ বলবো। যদি গরুটি আপনার পারফেক্ট পারফেক্টভাবে যদি হিটে আসে তাহলে গরুর শরীরে চারটা লক্ষণ দেখা যায়। নাম্বার এক হলো আপনার গরুটি দেখেন, এই যে গরুটা হিটে আসে, এটা আপনারা ইতিমধ্যে দেখতেই পারলেন যে আপনার নেঙ্গুরটা লেজ যে আছে, এই লেজটা দেখবেন অনবরত নাড়তাছে। হ্যাঁ, এটা হলো গরু অরিজিনাল হিটের কারণ, এক নাম্বার কারণ। এটা হলো গরুর যে আপনার দেখবেন যে লেজ নাড়তাছে। তো আমি ওই যে বলছিলাম প্রথমে যে গরু দুইভাবে হিটে আসে, একটা হলো সাইলেন্ট হিট আর একটা হলো আপনার ডাকাডাকি করে হিট। তো আমি যেটা প্রথমে বলতাছি সেটা হলো সাইলেন্ট হিট। যারা সাইলেন্ট হিটে আসে গরু বুঝতে পারে না, এটা প্রথমেই বলি যে সাইলেন্ট হিট কি কি লক্ষণ দেখবেন। গরু যদি সাইলেন্ট হিট আসে তাহলে আপনি সর্বপ্রথম যে লক্ষণটা দেখবেন এটা হলো গরু দেখবেন লেজটা অনবরত নাড়তাছে। দ্বিতীয় হলো আপনার দেখবেন যে গরুর মল বাইর হইতেছে অনবরত, গরুর মল অনবরত বাইর হইতেছে। এটা যদি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে গরুটি হিটে আসছে। তো যাই হোক, গরুর যদি হিটে আসে তাহলে মল অবশ্যই বাইর হবে। যদি মল না বাইর হয় তাহলে আপনি কোনোভাবেই বীজ দিবেন না, তাহলে বীজ রাখবে না। এটা হলো বীজ না রাখার কারণ। আপনার মল আসে নাই, আপনি বীজ দিয়ে দিয়েছেন, তাহলে কিন্তু বীজ রাখবে না। আপনাকে অবশ্যই দেখতে হবে যে গরুর মল আসলো কিনা। আপনার মলের মধ্যে পার্থক্য আছে, অল্প একটু মল আসলো আপনি দিয়ে দিলেন বীজ, তাহলে কিন্তু বীজ রাখবে না। আপনাকে অবশ্যই দেখে শুনে তারপর বীজ দিতে হবে। গরু হিটে আসার আরেকটা লক্ষণ হলো যদি দেখেন আপনাদের খামার আরও গরু থাকে তাহলে এক গরুর উপরে আরেক গরু উঠা পড়তেছে। তো এটা যদি আপনি দেখেন তাহলে আপনি শিওর হবেন যে গরুটি হান্ড্রেড পার্সেন্ট হিটে আসছে। এটাকে বীজ দিলে বীজ রাখার সম্ভাবনাটাই বেশি থাকবে ইনশাল্লাহ। তো গরু যদি আপনার সাইলেন্ট হিটে আসে তাহলে আমি যেই লক্ষণগুলি বললাম এই লক্ষণগুলি যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে গরুটি হিটে আসছে। সাইলেন্ট হিটে আসলেও আপনি বুঝতে পারবেন যে গরুটি হিটে আসছে। আরেকটা হলো যে গরু ডাকাডাকি করে হিটে আসে, এটার লক্ষণ আমি যা বললাম তার মধ্যে এগুলোই। আপনার দেখবেন লেজ নাড়তেছে, তারপর আপনার মল আসতেছে, তারপর দেখবেন এক গরুর উপরে আরেক গরু উঠে পড়তেছে, তারপর সুরে সুরে ডাকতেছে। এসব দেখলে আপনি বুঝতে পারবেন যে গরুটি হিটে আসছে, একে বীজ দিলে বীজ রাখার সম্ভাবনাটাই বেশি থাকবে। তবে অবশ্যই আমি যেটা বলবো সেটা হলো মলটা দেখবেন, মলটা যদি বেশি পড়ে তাহলে বীজ দিবেন, আর বেশি না পড়লে আপনি বীজ দিয়েন না, কারণ ভালোভাবে হিটে না আসলে বীজ রাখে না, বীজ দিলে বীজ রাখে না। আর আমি আপনাদেরকে একটা বোনাস টিপস দেই, এটা হলো যে গরুর যদি আপনি বীজ দেন তাহলে গরুর যখন ডাক্তার আসবে বীজ দিতে, যা ডাক্তার যখন ওয়াশ করবে, বীজ দেওয়ার আগে কিন্তু একটু ওয়াশ করে, সেই ওয়াশের সময় আপনি বলবেন যে গরুর ভিতরে তিনটা মুখ থাকে, বীজ দেওয়ার তিনটা মুখ থাকে, এই তিনটা মুখ খুলছে কিনা এটা আপনি ডাক্তারকে অবশ্যই জিগে তারপর বীজ দিবেন। ডাক্তার যদি বলে তিনটা মুখ খুলে গেছে তাহলে আপনি বীজ দিবেন, আর যদি বলে যে না এখনও মুখ খুলে নাই তাহলে বীজ দিবেন না। ওইটা ডাক্তারও, ভালো ডাক্তারও বীজ দিবে না, কারণ ভালো ডাক্তার যদি হয় তাহলে তিনটা মুখ খোলার পরেই বীজ দেয়। আর যেগুলো আপনার টাউট বাটপার, এগুলো কিন্তু আপনার খালি বীজ সেল করাই কথা, তাদের বীজ সেল করাই কথা, তারা কিন্তু বীজ দিয়ে চলে যাবে, আপনার বীজ কোনোদিনও রাখবে না যদি ওই তিনটা মুখ না খুলে। গরু যদি ভালোভাবে হিটে আসে তাহলে কিন্তু বীজ রাখে, আর যেগুলো আপনার রাখে না সেগুলো আরেক বিষয়। এটা আপনাকে বুঝতে হবে যে আপনার গরু কীভাবে হিটে আসলে বীজ দিলে বীজ রাখে, এটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। যদি গাভী হয় তাহলে তো আপনি জানবেন, আর যদি বকনা গরু হয় তাহলে বীজ দিয়ে যাবেন, ইনশাল্লাহ একদিন কনসিভ করবে, আপনি হতাশ হবেন না। কারণ খামার জগৎটা হতাশ হলে আপনি খামারে সফল হতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ উপকার আসে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেন আমাদের এই খামারি চ্যানেলে এই আপনার গরু সম্পর্কে কিন্তু ভিডিও আপলোড করা হয়, আপনি অবশ্যই শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।